আসসালামু আলাইকুম, welcome to my channel Ab Tech 2.2। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আমি আবার ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি ভিডিওতে যেই টপিক্সটা দেখাবো সেটা হচ্ছে, আমরা ক্রোম ব্রাউজারে অনেক সময় অনেক কিছু সার্চ করে থাকি এবং সেগুলো কিন্তু আমরা ডিলিট না করলে আমাদের ক্রোম ব্রাউজারে কিন্তু স্টোর হয়ে যায়। অর্থাৎ ব্রাউজারে আমাদের যে হিস্টোরিগুলো থাকে সেগুলো কি করে আজকে ডিলিট করতে হয় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা দেখানোর আগে আমি বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কী করে আমরা ক্রোম ব্রাউজার থেকে সার্চ যে হিস্টোরিটা থাকে সেটা কী করে ডিলিট করা যায়। এই জন্যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আপনাদের ফোনে থাকা যে ক্রোম ব্রাউজারটা আছে সেই ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই যে উপরের দিকে দেখেন থ্রি ডট মেনু আছে, তো এই জায়গাতে আমরা কি করব, নর্মালি থ্রি ডট মেনুতে ক্লিক দেব। তো আমি যে ভিডিওটা সেটা আমি তিনটা প্রসেসে দেখাবো কিভাবে তিনটা প্রসেসে আপনি এখান থেকে ডাটাগুলো ক্লিয়ার করতে পারেন। তো এই জন্য প্রথমত দেখেন এখানে ডিলিট ব্রাউজিং ডাটা নামে যে অপশনটা আছে, প্রথমত এখান থেকে ডিলিট করতে পারি। দেন এখানে দেখেন লাস্ট 15 মিনিট, লাস্ট আওয়ার অর্থাৎ লাস্ট 1 ঘন্টা অথবা 24 ঘন্টা, লাস্ট 7 দিন, লাস্ট 4 সপ্তাহ, অথবা আপনি চাইলে এখান থেকে ওয়ার্ল্ড টাইমের সিলেক্ট করে আপনি সবগুলোই একসাথে ডিলিট করে দিতে পারেন। তো এইটা একটা প্রসেস। এবার চলেন আমরা আরেকটা প্রসেসে দেখব। আবার থ্রি ডট মেনুতে টাচ দিবেন। দেন এই জায়গায় দেখেন এই যে ডান দিকে যে ক্রস ক্রস আছে, আমরা কিন্তু এখান থেকেও কিন্তু এগুলো ক্লিয়ার করতে পারি, ওকে সিলেক্ট করতে পারি। এভাবে সিলেক্ট করে আমরা একবারে ডিলিট করতে পারি। তো যা হোক, 2 নম্বর প্রসেস গেল। এবার আরেকটা প্রসেস আছে যেটা আমরা একবারেই ক্লিয়ার করতে পারি। এই জন্য আমরা কি করব, আবার থ্রি ডট মেনুতে যাব। সেখান থেকে দেখেন এখানে আছে সেটিংস নামে যে অপশনটা আছে, আমরা সেই সেটিংসের অপশনে যাব, সেটিংসে ক্লিক দেব। তো আমি এখানে সেটিংসে ক্লিক দিচ্ছি। দেন একটু নিচে স্ক্রল ডাউন করে আসবেন। আসার পরে দেখেন এই জায়গায় আছে সাইট সেটিংয়ে যাবেন। সাইট সেটিংয়ে যাওয়ার পর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করার পরে এই যে নিচের দিকে দেখেন ডাটা স্টোরড, এই ডাটা স্টোরডে যাবেন। এই ফোনে এখন পর্যন্ত যতগুলো আপনি হিস্টোরি আপনার ক্রোম ব্রাউজারে আছে সবগুলো কিন্তু এখানে চলে এসছে। তো এখান থেকে দেখেন নিচে আমরা নর্মালি কি দেখতে পাচ্ছি, নিচে দেখেন এখানে লেখা আছে ডিলিট, অর্থাৎ ডিলিট অল ডাটা। আমরা এই ডিলিট অল ডাটাতে যদি ক্লিক দিয়ে হয়ে যায়, বুঝতে পেরেছেন।